কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। টানা অষ্টম রাতেও নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের ফলে সীমান্ত অঞ্চলে বসবাসকারী সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হন, যার মধ্যে একজন নেপালি নাগরিকও ছিলেন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করে, যার মধ্যে রয়েছে 65 বছর পুরনো সিন্ধু পানি চুক্তি স্থগিত, আত্তারি সীমান্ত বন্ধ এবং পাকিস্তানি সামরিক অ্যাটাশেদের বহিষ্কার। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে এবং একটি নিরপেক্ষ তদন্তের আহ্বান জানায়। তবে এই ঘটনার পর থেকেই কাশ্মীর সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায় এবং টানা অষ্টম রাতেও গোলাগুলির ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, কুপওয়ারা, বারামুল্লা এবং আখনুর সেক্টরে পাকিস্তানি সেনারা বিনা প্ররোচনায় গুলি চালিয়েছে, যার উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে সীমান্ত অঞ্চলে বসবাসকারী সাধারণ মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের মধ্যে অনেকেই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। এছাড়া কাশ্মীরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে এবং সন্দেহভাজনদের আটক করছে। এই অবস্থা চলতে থাকলে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করার জন্য উৎসাহিত করছে। আপনি যদি আমাদের এই প্রতিবেদনটি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করুন।